হচ্ছে আমার 21,590 টাকা, হচ্ছে 57,900 টাকা। এই 57,000। আসসালামু আলাইকুম, welcome to Mobizone 2 BD। আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে স্যামসাংয়ের কিছু ডিভাইস, আপনাদের পছন্দের ডিভাইসগুলো, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস আর হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আর কী কী প্রোডাক্টগুলো আপনারা পাবেন, একদম আপডেট মডেলগুলো আপনাদেরকে জানাই দিব আজকে। আর এছাড়া হচ্ছে প্রাইসের জন্য যদি হয় তাহলে আপনারা ইনবক্সে কমেন্ট করেন আর হচ্ছে শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে হচ্ছে আপনারা জানাই দেন আমার কাছে কী কী প্রোডাক্ট পাবেন। আমি সব আমার নতুন ডিভাইস বলবো হচ্ছে আপনার S24 FE। আমার কাছে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি র্যাম, 256 জিবি দুইটা পাবেন, একদম ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট। এটাতে হচ্ছে আমার এক্সিনোস ভেরিয়েন্ট, এটা হচ্ছে কোয়ালকম করে নাই, ওরা একটাই ভেরিয়েন্ট করছে এটা। এই প্রোডাক্টটা ইনটেক যদি আমার থেকে নিতে চান একদম অফারে প্রাইস পাবেন, একদম প্রাইস ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনারা। প্রাইসগুলোর জন্য জানার দরকার হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে আপনাদেরকে প্রাইসগুলো আপনাদেরকে জানাই দিব। কাস্টমার এটা প্রতিদিন আমাদেরকে মেসেজ দেয় আমার ইনবক্স, আলহামদুলিল্লাহ এটা প্রতিদিন সেল হয়। S23 plus এটা আগে থেকে প্রাইস অনেকটা ড্রপ হয়েছে আগে থেকে। এটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট। এই প্রোডাক্টটা আমার থেকে হচ্ছে ইনটেক সিল প্যাক করা প্রোডাক্ট, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আপনারা সিল প্যাক করা প্রোডাক্টটা আমার শপে পেয়ে যাবেন, আমার শপে এসে নিতে পারবেন এই প্রোডাক্টটা। এছাড়া হচ্ছে আমার S24 plus, আগে থেকে প্রাইস অনেকটা ড্রপ হয়েছে, এটাও নিতে পারবেন একদম ইনটেক সিল প্যাক করা। S20 আমার একদম লেটেস্ট মডেল S25 ultra, এটা কালার আছে হচ্ছে আপনার ব্লু কালারও পাবেন, হোয়াইট কালারও পাবেন, আর হচ্ছে আপনার গ্রে কালারও পাবেন, আর ব্ল্যাক কালার সহ আমার কাছে পেয়ে যাবেন। 512 জিবি, 256 জিবি সবগুলো পাবেন, একদম ইনটেক, একদম নতুন। প্রাইস যদি জানতে চাই তাহলে আমার ডেলি টু ডেলি প্রাইস আমরা দিয়ে দিই। আমরা আজকের প্রাইসটা আজকে, কালকের প্রাইসটা কালকে। এছাড়া হচ্ছে আমার S24 পাবেন। S24 হচ্ছে আমার 8 জিবি র্যাম, 256 জিবি, আর হচ্ছে 8 জিবি 128 জিবি। আর 256 হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিমও আছে। আর কানাডা ভেরিয়েন্ট হচ্ছে আমার সিঙ্গেল সিম আর ই সিমও আপনারা পাবেন। সিঙ্গেল সিম ই সিমটা হচ্ছে আগে থেকে প্রাইসটা অনেক কম, আপনার প্রাইসটা হচ্ছে ইনবক্সে আমরা জানিয়ে দিব আপনাদেরকে। সবচেয়ে হচ্ছে আমার এ সিরিজের মধ্যে হচ্ছে আমার এটা A56, একদম ইনটেক সিল প্যাক করা। এটা ভেরিয়েন্ট পাবেন আর 128 আর 12 256 আর 256 আপনারা পেয়ে যাবেন। এটা ভেরিয়েন্ট সবগুলো আছে, কালারও আছে, হোয়াইট কালার পাবেন আর অলিভ কালার, ব্ল্যাক কালার, সবগুলো কালার সহ আপনারা পেয়ে যাবেন। আর একটা হচ্ছে আমার স্যামসাং A35 আছে হচ্ছে 5G। আমার এটার প্রাইস হচ্ছে আমার 21,590 টাকা। এই প্রাইসের মধ্যে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন, একদম ইনটেক সিল প্যাক করা প্রোডাক্ট। আর এটা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমার মিনিমাম হচ্ছে 2 দিন চার্জ থাকবে এটা। তারপর S23 পাবেন। S23 হচ্ছে আমার কানাডা ভেরিয়েন্ট। এই প্রোডাক্টটা হচ্ছে প্রাইস হচ্ছে 57,900 টাকা। এই 57,900 টাকায় প্রোডাক্টটা আপনাদের থেকে নিতে পারবেন। আমরা প্রাইস সহ সবগুলো ইনবক্সে দিয়ে দিব। আপনারা ইনবক্সে হচ্ছে প্রাইসগুলো জানার দরকার হলে আমরা ইনবক্স করবেন, আমরা প্রাইসগুলো ওখানে দিয়ে দিব। আমার দোকান হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার। আজকে হচ্ছে শুধু স্যামসাংয়ের ভিডিওগুলো নিয়ে আসলাম আমাদের সামনে। এই প্রোডাক্টগুলো, স্যামসাংয়ের ডিভাইসগুলো আমার কাছে আপনারা পেয়ে যাবেন, একদম লেটেস্ট মডেলগুলো।
এছাড়াও হচ্ছে আমার ট্যাব বলেন আর হচ্ছে আপনার যা আপনাদের পছন্দ হয় ওগুলো আমাদেরকে যদি অর্ডার করেন, আপনারা সর্বোচ্চ 2 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আর চিটাগাং বাইরে যদি থাকেন তাহলে আপনার কুরিয়ার সার্ভিসের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের শপ থেকে। যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা রেডি স্টক পাবেন। যদি ইউজ চান তাহলে আমার হিউজ পরিমাণ স্টক আছে, ইউজ প্রোডাক্টের হিউজ পরিমাণ স্টক পাবেন আপনারা। আমাদের শপে শুধু চলে আসলে হবে। ভিজিট করবেন, অবশ্যই আসবেন, মুভিজোন দেখবেন। আর যারা আমাদের থেকে ফোন নিয়ে ভালো পাইছেন তারা অবশ্যই আমাদেরকে রিভিউ দিন। আপনাদের রিভিউয়ের উপরকে আমাদের দুইটা তিনটা কাস্টমার বাড়বে, এই আশায় আমরা সবসময় আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি আর ওয়ারেন্টি গ্যারান্টি আপনাদেরকে দিয়ে থাকি। অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।